হ্যালো এভরিওয়ান, তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আজকে আমি কি বিষয়ে ভিডিও করছি। দেখো, চাকরি পেতে গেলে নিজেকে তো অবশ্যই পড়াশোনা করতেই হবে, কিন্তু আমাদের সবার জীবনে একজন গুরুর দরকার বা মেন্টর দরকার। আমার জীবনে সেই গুরু হচ্ছে চিরঞ্জিত স্যার। তো চিরঞ্জিত স্যারের সাথে আমার পরিচয় হচ্ছে ইউটিউব থেকে ফার্স্ট টাইম। তো ওখান থেকে নাম্বার নিয়ে আমি 22 সালে যখন আমি ভেবেছিলাম আমি আর চাকরি পাবো না, ঠিক সেরকম সময় স্যারের নাম্বার মানে হচ্ছে কি ইউটিউবে দেয়। ও তো উনি কোচিং পড়ায় রানাঘাট ব্রাঞ্চে। রানাঘাট আমার বাড়ির থেকে অনেকটাই কাছে, তো আমার যাওয়াটাও সুবিধা ছিল তখন সেই সময়টায়। তো তার জন্য আমার বড় ওনার সাথে কন্ট্যাক্ট করে, কন্ট্যাক্ট করার পর আমি ওখানে পড়তে যাই। স্যার কিন্তু প্রথম দিন থেকে আমাদের মোটিভেট করে গেছে। তো একটা কারণবশত আমি লাস্ট পর্যন্ত স্যারের কাছে পড়তে পারিনি, সেটা ফ্যামিলি একটা প্রবলেম ছিল। তো সেটা আমি এখন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে চাইছি না, কিছু জিনিস পার্সোনাল থাকা ভালো। তারপর যাই না, যদিও বা কয়েক মাস পড়ার পর আমি না যাই, স্যারের কাছে যতদিন আমি পড়েছি সেটা আমার জীবনে একটা গোল্ডেন পিরিয়ড। কারণ যখন আমি ভেবেছিলাম আমি আর চাকরি পাবো না, স্যার আমাদেরকে মোটিভেট করেছে প্রত্যেকটা স্টুডেন্টকে। স্যার প্রত্যেকটা স্টুডেন্টকে ভাই বোনের চোখে দেখে আর নিজের মনে করে পড়ায় আর নিজের মনে করে মোটিভেট করে। স্যারের কাছে যে একবার ম্যাথ শিখবে সে তো ম্যাথ পারবেই, কারণ স্যার এত সুন্দর করে ম্যাথগুলো বোঝায়, যেগুলো আমরা পারবো না সেটা যদি স্যারকে বলা যে স্যার আমি পারছি না, স্যার সেটাকে নিজে আবার স্যার নিজে নিজে গাইড করে পার্সোনালি সামনে এসে সেটা বুঝিয়ে দিয়ে যায়, যেটা কিন্তু এখনকার সময় হয় না। আমরা ছোটোবেলায় যখন পড়তাম তখন হয়তো সামনে এসে একটা স্যার বুঝিয়ে দিয়ে যাবে, কিন্তু এই অনলাইন অফলাইনে সবাই কিন্তু যা যে যার মতন বলে যাবে, সে বুঝলো কি বুঝলো না। অনেক স্যারই আছে ভালো, তার মধ্যে উনি কিন্তু খুব ভালো বোঝায় ম্যাথ। তো তোমরা আমাকে জিজ্ঞাসা করেছিলে যে দিদি তুমি কোনো অফলাইনে কোচিং করতে কিনা। হ্যাঁ, আমি ওনার কাছে কয়েক মাস গেছিলাম। তো স্যার আমাকে যথেষ্ট পরিমাণে গাইড করেছিল। আর স্যার কিন্তু ধনী গরিব বড়লোক এইসব কিচ্ছু দেখে না, স্যার শুধু দেখে যে একটা স্টুডেন্টকে তার জায়গায় পৌঁছে দিতে হবে, শুধু এটাই। তার একটা ঘটনা বলি যে স্যারের মন মানসিকতাটা কেমন, তোমাদের কাছে রিয়েল স্টোরিটা বলি। স্যার আমাকে জিজ্ঞাসা করেছিল যে তোমার হাজব্যান্ড কী করে, তো আমি স্যারকে বলেছিলাম যে আমার হাজব্যান্ড টোটো চালায়। তারপরে কিন্তু স্যার কিন্তু আমাকে আরও বেশি মোটিভেট করেছে চাকরি পাওয়ার জন্য, যে না তোমাকে পেতে হবে, এরকম সিচুয়েশান থেকে উঠতে হবে। স্যার সব সময় মোটিভেট করতো। আর স্যারের ব্যবহার খুবই ভালো। স্যার আমাদের সাথে যথেষ্ট ভালো বন্ধুর মতন, স্যারের মতন, বাবা মা ভাই বোনের মতন ব্যবহার করতো। আর স্যারের সাথে আমার অনেক দিনই পরীক্ষার পরে কিছুটা সময় কন্ট্যাক্ট ছিল না, কারণ বললাম আমার ফ্যামিলিতে একটা প্রবলেম ছিল, আমি আর পড়তে যেতে পারিনি। কিন্তু আমি যে পড়তে যেতে পারিনি, স্যার কিন্তু আমার একটা বান্ধবীকে দিয়ে বলেও পাঠিয়েছিল যদি আমি মানে মাইনে না দিতে পারি, সবাই কিন্তু পড়ায় মাইনে নেওয়ার জন্য, কিন্তু স্যার আমাকে বলেছে আমি যদি মাইনে না দিতে পারি তাও যেন পড়তে যাই। কিন্তু প্রবলেমটা আমার মাইনের ছিল না, প্রবলেমটা আমার ফ্যামিলিতে ছিল। তো তাই জন্য আমি কিন্তু আর যাইনি, আর স্যারের সাথে কন্ট্যাক্ট করতেও পারিনি। ওই জন্য তো স্যারের কাছে আমি অবশ্যই মানে সরি স্যার, মানে আমি যে তখন স্যারকে জানাতেও পারিনি, এমন একটা সিচুয়েশান ছিল জীবনে আমার। যাই হোক, তারপর স্যারের সাথে পাসিং আউটে দেখা হয়েছে, স্যারকে আমি প্রণাম করেছি, তোমরা অনেকে ভিডিওতে দেখেছো স্যারের।
তো সেদিনকে স্যারকে প্রণাম করে টুপিটা পরি আমি অনেক খুশি। আর কি বলতো, একটা মানুষের প্রতি শ্রদ্ধা অনুভূতি হয়তো একটা ভিডিওতে বোঝানো যায় না। স্যারের সাথে আমার তখন যতই কন্ট্যাক্ট থাকুক বা না থাকুক, আর যতদিনই আমি পড়ি না কেন স্যারের প্রতি আমার যে শ্রদ্ধা সেটা আমার মনের মধ্যে আছে জ্ঞাপন করা। শুধুমাত্র আমি না, আমার বড় স্যারের প্রতি অনেক কৃতজ্ঞ, আমার পুরো ফ্যামিলি, আমার মা বাবা সবাই চিরঞ্জিত স্যারের নাম জানে, সবাই চিরঞ্জিত স্যারের প্রতি অনেক কৃতজ্ঞ। আর যদিও বা ট্রেনিংয়ের পর আমি ভেবেছিলাম স্যারের সাথে রানাঘাট ব্রাঞ্চে দেখা করতে যাব, কিন্তু তারপরে যেহেতু আমি প্রেগনেন্সি চলে আসে আমি আর দেখা করতে যেতে পারি না। কোনো না কোনো দিন অবশ্যই স্যারের কাছে যাব, দেখা হবে। আর এই ভিডিওটা যদি স্যার অবশ্যই দেখে থাকে, স্যারকে তো অসংখ্য প্রণাম সব সময়ের জন্য। আর আমার পুরো ফ্যামিলির তরফ থেকে স্যারকে অনেক অসংখ্য প্রণাম, আর হচ্ছে কি আমার বাবা মার তরফ থেকে আশীর্বাদ। স্যার আপনি এইভাবে সবাইকে মোটিভেট করে যান আর সবার জীবন যেন অনেক ভালো হয়, কারণ আপনার একটা মোটিভেশন হয়তো আমার মতন অনেকের জীবনকে দাঁড় করিয়ে দিয়েছে। কারণ দেখবে একটা স্যার কিন্তু পড়াবে, পড়িয়ে চলে যাবে, কিন্তু মোটিভেট করবে এরকম পার্সন কিন্তু চাকরির স্টেজে পাওয়া যায় না। আর ওই সময়টা তোমাদেরকে যে এত কেয়ারিং করবে, এত মানে এগিয়ে নিয়ে যাবে, এরকম মানুষ খুব কম পাওয়া যায়। সবাই উল্টোপাল্টা কথা বলতেই ব্যস্ত থাকে চাকরির টাইমটায়, যখন তুমি চাকরি পাবে না। কিন্তু চাকরি পাওয়ার পর অনেকেই ভালো কথা বলে। তো স্যার এমন একটা পার্সন যে চাকরি পাওয়ার আগে আমাদের মোটিভেট করে আমাদের চাকরির জায়গায় পৌঁছে দেয়। তো আমি বলে দিলাম আমি অফলাইনে কোথায় পড়তাম। আর দেখো, নিজেকে তো পড়াশোনা করতেই হবে, স্যার তো আমাদের গাইড করবে, গাইড করে চলে যাবে। আর তোমাদের আমি পরে যেটা শেয়ার করেছি, আগে যেটা শেয়ার করেছি সরি, যে আমি কী করে পড়াশোনাটা পরে কন্টিনিউ করেছি, এটা স্যারের কাছে যখন আমি পড়াটা বন্ধ করে দিই, তারপর আমি নিজেকে নাম্বার বাড়ানোর জন্য ওই সেলফ ইমপ্রুভমেন্ট ওইভাবেই করেছিলাম। আর এটা আমি স্যারের কাছে পড়তাম। তো তোমরা যদি যেহেতু অফলাইনের কোচিংয়ের কথা যারা জিজ্ঞাসা করছিলে, তোমরা স্যারের কাছে যেতে পারো, আর ওখানে গিয়ে তোমাদেরও স্বপ্ন পূরণ করো। তো চলো, টাটা।